বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshots official two point zero নতুন একটা ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে আসলাম, আপনাদের কিছু মিড বাজেটের স্লিংশট দেখাবো আপনাদের হাতের নাগালের মধ্যে, ঠিক আছে? এখানে অনেকগুলো স্লিংশট রাখছি, সবগুলো একটা একটা করে আনবক্স করে দেখাবো। হ্যাঁ, সবগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট। তো লাইভটিতে যারা জয়েন হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আমাদের কাছে অনেক কোয়ান্টিটি স্লিংশট পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরায় স্লিংশট বিক্রি করে থাকি। তো যার যেটা প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, লাইভে যারা যারা জয়েন হবেন একটু শেয়ার করে দিন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জাসুল ভাই ভালো আছেন? আজকে আপনাদের এই নতুন আমার এই একটা ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে লাইভে জয়েন হয়েছি, সবাই সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম আমার যদি এই এই ইউটিউব চ্যানেলে এক হাজারটা সাবস্ক্রাইবার হয়, হ্যাঁ, আমি কিন্তু একটা স্লিংশট গিফট করতে চেয়েছিলাম, বাট আপনারা কিন্তু এটাও বলছিলাম যারা যারা সাবস্ক্রাইব করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমার ওই একটা বাটারফ্লাই স্লিংশটের যে গ্যাপলেস স্লিংশটটা, হ্যাঁ, এটা একটা গিফট করতে চেয়েছিলাম। সো একটা বাটারফ্লাই স্লিংশটের ভিডিও করা আছে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেল, ওই ভিডিওতে সবাই অ্যাড্রেস দিয়ে রাখতেন। হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে আর বেশি সময় লাগে নাকি? লাগে না তো, না? কিন্তু আপনারা সেটা করেন নাই, কি করার? আমি তো চেয়েছিলাম যে আপনাদেরকে গিফট দিব। আচ্ছা, মোটামুটি অনেকগুলো স্লিংশট রাখছি, আরো কি কি আছে? আছে অনেক মডেল, ঠিক আছে। এখানে যথেষ্ট পরিমাণে স্লিংশট রাখছি, তারপরও সবাই লাইভটি শেয়ার করবেন যাতে সবাই জয়েন হতে পারে। জি ভাই দিছিলাম, কিন্তু এমনি এমনি কমেন্টটা ডিলিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিন, সমস্যা নাই। আর লাইভটি সবাই শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যাতে সবাই লাইভটিতে দেখতে পারে। আর গুলতি বাটল ছটকা, হ্যাঁ, এই রিলেটেড প্রোডাক্ট বা রাবার জাতীয় যত রাবার আছে, হ্যাঁ, আমাদের কাছে সব কিছুই পাবেন।
এই যে আমাদের কাছে এই ব্ল্যাক রাবারটা, হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কতটা শর্ট করে কেটে নিছি, যেহেতু এই সাইজটা আমি ইউজ করি, অনেকেই লং, আসলে রাবার যত শর্ট মানে একটা পরিমাপ মতো যদি কাটি সে অনুযায়ী কিন্তু প্রচুর হিট পাওয়া যায়, ঠিক আছে? আপনার মারার সাথে সাথে কিন্তু শর্ট করলে হয়তো বা একটু তাড়াতাড়ি আপনার ছিঁড়ে যায় রাবারটা, হ্যাঁ, দুই আড়াইশো শুট করতেই কিন্তু আপনার ছিঁড়ে গেলেও এতে লাভ আছে। দেড় দুশো শুট করলেও আপনার যে পরিমাণ হিটটা হয় সেটা কিন্তু লং রাবারে কিন্তু হয় না। এটা হচ্ছে পাইউ ব্র্যান্ডের যে ব্ল্যাক কালার রাবারটা, আমাদের কাছে one M M, sixty five আর পঁচাত্তর এই তিনটা সাইজের রোল অ্যাভেলেবেল আছে। যদি কেউ রোল নিতে চান খুবই কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারের পাইউ ব্র্যান্ডের এটা খুবই কিন্তু ভালো কোয়ালিটির রাবার, চাইলে নিতে পারেন। আচ্ছা, শুরুতে আপনাদের লো প্রাইসের স্লিংশট থেকে দেখাই। স্পাইডারম্যান স্লিংশট, স্পাইডারম্যান ভাই নাটগুলা কি, নাটগুলা কি বুঝলাম না। স্পাইডারম্যান স্লিংশট এটা হচ্ছে, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ভিডিও করতে আমাদেরও ভালো লাগে, ঠিক আছে? আপনারা সবসময় লাইভে থাকবেন, জয়েন থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যেহেতু এখন রাত, আপনারা হয়তো সবাই একটু নীরবে শুয়ে বসে আছেন, ভিডিওটি রিল্যাক্স মোডে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে কম দামে স্লিংশট, তবুও এটা হচ্ছে মেটাল বডি। হ্যাঁ, আচ্ছা আমার কথা তো শোনা যাচ্ছে তাই না? এটা হচ্ছে মেটাল বডি, সব থেকে কম দামের মধ্যে এটা হচ্ছে বেস্ট। এখানে দেখেন এই যে এই খাড়া খাড়া যে দাঁতের মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে টার্গেট কিট হিসেবে আপনি এমিং পয়েন্ট হিসেবে ব্যবহার করবেন, ঠিক আছে? আপনার দশ মিটার, বিশ মিটার, তিরিশ, চল্লিশ এই অনুযায়ী আপনি মেজারমেন্টে আপনি হিট করার জন্য এগুলো দিয়ে দিচ্ছে, একদম ফিক্সড করা, এগুলো কিন্তু খুলবেও না। আর এই স্লিংশটের সাথেও দুই সেট রাবার ফ্রি পাবেন, খুবই ভালো কোয়ালিটি স্লিংশট, এটা কম দামের মধ্যে। এটা আমাদের রাইট now price হচ্ছে অনলি ছয়শো টাকা পড়বে। আমাদের ছয়শো টাকা থেকে স্লিংশট না, ছয়শো না, আপাতত পাঁচশো টাকা থেকে শুরু, ওটা ডিসকাউন্ট দিয়ে আর কি পাঁচশো টাকা হয়েছে। ওই মডেলটা হচ্ছে আমাদের আগের লাইভে যে দেখাইলাম, এটাও এখানে ডিসপ্লে করে রাখি, কারো লাগলে নিবে, সমস্যা কি। এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। কেউ যদি এটা স্পাইডার স্লিংশট, আমাদের কিন্তু প্রচুর সেল হয়, প্রতিদিন চার পাঁচটা করে স্পাইডার স্লিংশট থাকেই অর্ডারের মধ্যে। আমাদের অন্যান্য স্লিংশটের মধ্যে প্রতিদিন এটা চার পাঁচ পিস থাকবে, এটা মাস্ট থাকবে।
ঠিক আছে? কেননা অনেকেরই বাজেট থাকে কম, সো অনেকেই কম দামে প্লাস্টিক বডি স্লিংশট নিয়ে দুই দিন ব্যবহার করতে পারেন না, ভেঙে যায়। হ্যাঁ, সো দরকার কি আপনি একটা মনে করেন তিনশো চারশো টাকা প্লাস্টিক বডি স্লিংশট নিচ্ছেন, সেগুলো নিয়ে তো মনে করেন আর কয়েকদিন সময় নিয়ে, দুই দিন সময় নিয়ে টাকা জমিয়ে, যে বাচ্চারা, বাচ্চাদের উদ্দেশ্য বলতেছি, তোমরা ইয়ে করবা, প্রয়োজনে পাঁচ ছশো টাকা দিয়ে একটা ভালো মেটাল বডি স্লিংশট নেওয়ার চেষ্টা করবা, এতে দীর্ঘদিন তো ব্যবহার করতে পারবা। এটার প্রাইস পড়বে অনলি ছশো টাকা, ঠিক আছে? হুম, আর যাদের বাজেট আরও কম, মানে বাজেট পাঁচশো টাকার আশেপাশে, আপনাদের জন্য এই টিউব রাবার স্লিংশটটা নিতে পারেন। এটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ধামাকা ডিসকাউন্ট। হোম ডেলিভারি কত নেন? আচ্ছা, হোম ডেলিভারি এরিয়া অনুযায়ী আমরা ঢাকার ভিতর একশো বিশ টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি, ঠিক আছে? এখন এই স্লিংশটটা দেখেন, এটা তো আমরা দেখাইছি। এখন ভাবতেছি আমরা প্রতিদিন একবার হলেও এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে ঢুকবো, যেহেতু নতুন চ্যানেল, সবারই একটু পরিচিত হওয়ার দরকার, ঠিক আছে? এই চ্যানেল থেকে ভিডিও পোস্ট করব, লাইভ করব, সবাই কম বেশি ওটা দিয়ে তো দেখছেন। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা। আমি জাস্ট দেখিয়ে দিই, ভিডিও লাইভ টাইম বেশি বড় করব না এই নতুন চ্যানেল থেকে, কারণ একবার লাইভ করছি, এমনিতেই মনে করেন অনেক কথা বলতে হয় লাইভে এসে, অনর্গল কথা বলতে হয়। ছয়শো টাকার মধ্যে আর একটা ভালো মানের প্লাস্টিক বডি স্লিংশট, এটা প্লাস্টিক কিন্তু অনেক ধরনের হয়, যেগুলো একটু ভালো মানের প্লাস্টিক ফাইবার, এগুলো হচ্ছে এই মেটেরিয়ালস। এটা কেমন? জি ভাই, অবশ্যই ভালো। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। চাইলে এটা নিতে পারেন। এটার সাথে লেজার লাইট পাবেন, ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা। আর এখন আপনাদের কিছু মেটাল, তারপর হচ্ছে আপনার মানে যাদের বাজেট হাজার বারোশো টাকার আশেপাশে, ঠিক আছে, এখন আপনাদের সেগুলো কিছু মডেল দেখাবো, খুবই ভালো কোয়ালিটি। যেমন এই স্লিংশটটা দেখেন, এটা হচ্ছে স্টিলের, এটার মধ্যে একটা এলয় বডি হয়, সেটাও আমাদের কাছে পাবেন। বন্ধ করে আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। এটার সাথে টার্গেট পয়েন্ট থাকবে, এই যে আমি দেখিয়ে দিই। আর দুই সেট রাবার ফ্রি পাবেন, এই যে ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট সহ পাবেন, আর দুই সেট রাবার ফ্রি পাবেন। এটা স্টিল বডি, এটার মধ্যে যে আরেকটা এলয় বডি আছে সেটার প্রাইস আপনার একটু কম। হ্যাঁ, আমি সেটাও দেখাচ্ছি। ওটার প্রাইস আমাদের কাছে কিন্তু এলয় বডিরও আসলে স্লিংশট, একটা স্লিংশট চাইনিজরা বলেন কয়েকটা ক্যাটাগরি তৈরি করে, সেম প্রোডাক্ট কয়েকটা মানে ধাতব দিয়ে ওরা তৈরি করে। এই যে দেখেন সেম আর একটা মডেল, এটা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম এমডি রিফাত ভাই, ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। এটার সাথে লেজার লাইট থাকবে, এই যে water level target point radium. এটা হচ্ছে এলয় বডি। হ্যাঁ, এই এলয় বডি আমাদের কিন্তু প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। তবে আমাদের আজকে নতুন ইউটিউব চ্যানেল লাইভ উপলক্ষে অনলি নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, অনলি নয়শো পঞ্চাশ টাকায় দিতে পারবো। এটাও কিন্তু খুবই ভালো স্লিংশট। আপনার এগুলো অনায়াসে চার পাঁচ বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। আপনি ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু স্লিংশট কিচ্ছু হবে না যদি আপনি হঠাৎ কোথাও হারিয়ে না ফেলেন, বুঝতেই তো পারতেছেন। হ্যাঁ, এই স্লিংশটের সাথে দুই সেট রাবার ফ্রি আর লেজার লাইট থাকবে। আসলে লেজার লাইট কোনো কাজের না, ফালতু, কিন্তু এই টার্গেট পয়েন্টগুলো কাজের, এগুলো আপনি চাইলে লাগিয়ে ব্যবহার করতে পারেন। সবাই স্লিংশট এইভাবেই ব্যবহার করে, টার্গেট পয়েন্ট টার্গেট পয়েন্ট কিছু লাগে না, ঠিক আছে। এটা প্রাইস পড়বে এই মুহূর্তে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আপনার মধ্যে কত লাগবে হোম ডেলিভারির? আচ্ছা, আপনার কি লাগবে আব্দুল্লাহ খান ভাই? এগুলো প্রফেশনাল গুলতি। আচ্ছা, মানে কাস্টমাররা মেসেজ দিয়ে দিয়ে পাগল বানায় ফেলাইতেছে। আচ্ছা, একটা কথা বলবো একটা স্লিংশটের বিষয়ে, যেহেতু আপনারা আছেন। আজকে এই স্লিংশটের ভিডিও করতে গিয়ে ঘটনাটা ঘটছে কি জানেন? মানে ভিডিও করতে গিয়ে হাত থেকে, মানে আপনার পাঁচতলা ছাদে থেকে, হ্যাঁ, হাত থেকে পরে দেখেন আমার নতুন একটা স্লিংশটের জাস্ট এইটুক, ওই যে এতটুক থাকে কাঠের ইয়াটা, এটা ভেঙে গেছে। কিন্তু এটা কিন্তু আমি চাইলে সুন্দর করে মডিফাই করে এটা মিলিয়ে নিতে পারি। বিষয়টা শেয়ার করলাম আপনাদের সাথে। তবে একটা কথা বলবো, এই জন্যই শেয়ার করছি। দেখেন এটা কিন্তু আমাদের প্রাইস হচ্ছে কত, তিন হাজার টাকা রেগুলার। জাস্ট এইটুকের জন্য যদি কেউ এটা নিতে চান, এটা হচ্ছে ক্লিপার স্লিংশট, এটা বডির কাজটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেক দামি একটা স্লিংশট। তো এইটুকের জন্য আমি এটা আপনাদের কিনা খরচের মতো দিয়ে দিব অনলি পঁচিশশো টাকায়, ঠিক আছে, কোনো প্রফিট ছাড়া বলতে পারেন।
অনলি পঁচিশশো টাকায় পাবেন এটা, ঠিক আছে। এই স্লিংশটটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস ছিল হচ্ছে তিন হাজার টাকার মতো। সো এটা জাস্ট আপনার এই একটা অ্যাক্সিডেন্টের কারণে এ হচ্ছে বিষয়। দেখেন জাস্ট এটুকুই, এটা যদি আপনারা চাইলে কিন্তু এটা সিস্টেম করে নিতে পারেন, সমস্যা নেই। কি একটা ক্ষতি হয়ে গেছে, আপনার পাঁচতলা থেকে পড়ছে, কম উঁচু বলেন, ভিডিও করতে গেছি, মানে এটা একটা পিলারের উপরে এভাবে রাখছি, আমার হাতটা লেগে পড়ে গেছে, মানে খুবই খারাপ লাগছে। এখন আর কি করার, সতর্ক থাকলে হয়তো বা এই ঘটনাটা ঘটতো না। দেখেন এত উঁচা থেকে পড়ার পরও স্লিংশট কিন্তু কিচ্ছু হয় না, ঠিক আছে। জাস্ট হচ্ছে আপনার এটুকুই তো বাজেভাবে আপনার আঘাত লাগছে। তা পড়ছে কোথায় জানেন? আপনার এই যে ইটের উপরে, আর নিচে ইট ছিল, এই এল কি হচ্ছে এটাতে টাইট দেওয়ার জন্য ইট ছিল, বুঝছেন, যার কারণে হচ্ছে এই সমস্যাটা হয়েছিল। ক্লিপার স্লিংশট কেউ নিতে চাইলে আর কি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, না নিলে সমস্যা নেই, আমি নিজেই ব্যবহার করব। আমার স্লিংশট শখের বসে আমার অনেকগুলো ইউজ করি। ভাই চলে গেলাম, কিন্তু আপনি আমার কমেন্ট পড়ছেন না, কি বলেন? আপনার কমেন্ট তো পড়তেছি ভাই। জি ভাই দিছিলাম, কিন্তু এমনি এমনি কমেন্টটা ডিলিট হয়ে গেছে। আমি তো এইগুলো কমেন্ট পড়ছি আপনার। এখন একটা বিষয়ে কথা বলতেছি তো কমেন্টের দিকে খেয়াল করি না ভাই। কি করবো এখন, কাস্টমাররা এত মানে প্যারা দিচ্ছে, লাইভে ঢুকছি বারবার নক দিচ্ছে বারবার। লিঙ্কটা দেন তো ভাইয়া। আচ্ছা এখন এই একটা মডেল স্লিংশট দেখেন, এটা টার্গেট পয়েন্ট পড়ে গেছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। অনেক হেভি কোয়ালিটি স্লিংশট এগুলো, অনেক হেভি। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আপনার সাড়ে এগারোটার মতো বেজে আসছে, লাইভে বেশিক্ষণ থাকবো না। এটার সাথে টার্গেট পয়েন্ট পাবেন, প্রাইস পড়বে বারোশো টাকা। ঝটপট করে একটা প্রাইস বলে দিই। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, লাগলে লোয়ে লোয়েন, কারণ আপনারাও বেশি সময় দিবেন না বুঝতে পারছি, আমিও বেশি সময় নিব না।
ডেমন, ডেমন, এই যে ডেমনের স্লিংশট স্টিলের, হ্যাঁ, এটার প্রাইসও সেম অনলি বারোশো টাকা। এটার সাথেও টার্গেট পয়েন্ট পাবেন, দুই সেট রাবার ফ্রি পাবেন। এরপর হচ্ছে একটা বাটারফ্লাই স্লিংশট দেখেন, এই যে খুবই সুন্দর, এটাও স্টিলের, এটার প্রাইসও সেম অনলি বারোশো টাকা পড়বে। এগুলা স্টিল বডি স্লিংশট যদি নেন, যেটাই নেন ভালো হবে। এরপর একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, একটু দামি হবে, একটু দামি, তবে অনেক হাই কোয়ালিটি স্লিংশটটা দেখেন। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেরোশো পঞ্চাশ টাকা। খুবই হাই কোয়ালিটি স্লিংশট, এটার গেট আপটা দেখেন। হ্যাঁ, এই স্লিংশটটা হচ্ছে পায়ু কোম্পানি তৈরি করছে হচ্ছে ইউএস মার্কেটিং এর জন্য। আপনারা দেখেন ভালো করে যারা বুঝেন। এটা টার্গেট পয়েন্টটা খুবই সুন্দর এম করার জন্য। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এরপর ডেমনের একটা কম দামের মধ্যে দেখাই স্টিল বডি আমাদের কাছে। স্টিলের মধ্যে ডেমনের এটাই সব থেকে কম দামের পাবেন। আমাদের খরচ যেহেতু আমরা চাইলে এটা বারোশো টাকা বিক্রি করতে পারি, হ্যাঁ, সো আমরা এটা এক রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস, যেহেতু স্টক খুবই কম, অনলি পাচ্ছেন হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকায়। হাজার পঞ্চাশে পাবেন হচ্ছে ডেমনের স্টিল বডি স্লিংশটটার সাথে দুই set rubber free, target point এগুলো থাকবে। ভাই বলছিলাম আপনি যে আমাকে বলেছিলেন স্লিংশটের নাট আসলে আমাকে জানাবেন। জি, স্লিংশটের ভাই নাট আসছে, কিন্তু সময় লাগবে। স্লিংশটের নাট আসছে, সময় লাগবে। স্লিংশট আমার অনেক কিছু স্লিংশটও আসছে, সেগুলো এখন আনবক্স করা হয়নি, কারণ ওগুলা দেশের বাড়িতে অলরেডি শিপমেন্টটা দেশের বাড়িতেই নামাইছি। তো এই একটা মডেল দেখেন, এটাও স্টিল বডি, খুবই সুন্দর স্লিংশট, কম প্রাইসের মধ্যে স্টিল বডি খুবই ভালো। এটা প্রাইসও হবে অনলি বারোশো টাকায়। এরপর মার্সিডিজ তো কম বেশি জানেনই সবাই প্রাইস। স্টিলেরটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। মার্সিডিজের কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটির হয়, আমাদের কাছে সব থেকে স্টিলেরটা পাবেন বেস্ট ভেরিয়েন্টে, বেস্ট প্রাইস অনলি বারোশো টাকায়, সাথে টার্গেট পয়েন্ট দুই সেট রাবার এগুলো থাকবে। এরপর এক হাজার টাকার মধ্যে একটা ভালো স্লিংশট দেখেন, এটা হচ্ছে মেটাল বডি, সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো তো পাবেন, দুই সেট রাবার ফ্রি পাবেন। এই উডেন গ্রিপ খুবই সুন্দর ডিজাইন, দাম পড়বে মাত্র এক হাজার টাকায়।
এরপর হচ্ছে এই একটা মডেল দেখেন, এটা কিন্তু অনেকবার দেখাইছি। এটা প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা। অনেক ভালো মানের একটা স্লিংশট, এটা চাইলে এটা নিতে পারেন। অনেক বড় সড়ো একটা স্লিংশট, খুবই সুন্দর। আচ্ছা ভাই জানাবো, আনবক্সিং করে ভিডিওই তো দিব, সমস্যা নেই, ভিডিও দেখতে পারবেন। নাইকি লোগো নাইন সেন্টি এই স্লিংশটটা খুবই চমৎকার। এটা টিপার সাইজ হচ্ছে পঁচিশ এম এম, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা। এরপর আমাদের কাছে এই একটা স্টিল বডি স্লিংশট দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। খুবই সুন্দর স্লিংশট, এটা খুবই সুন্দর। এটার সাথেও টার্গেট পয়েন্ট পাবেন। স্লিংশটগুলা কমায় রাখি এখানে, যেটা যেটা দেখাবো সরিয়ে ফেলি। তবে এই একটা মডেল দেখেন, এটা প্রাইস পড়বে বারোশো টাকা অনলি, বারোশো টাকায় পেয়ে যাবেন। আর টিউব রাবারের স্লিংশটও দেখাইছি, অনলি ছয়শো টাকায় পাচ্ছেন। দুইটা কালার ভেরিয়েন্টে থাকবে, এই যে দেখেন দুইটা কালার, সেম প্রোডাক্ট দুইটা কালার। এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আমরা আসলে এগুলো পাইকারি বিক্রি করি, বুঝছেন, আমাদের বেশি প্রোডাক্ট যাই হচ্ছে পাইকারি। যারা বিজনেস করতে চান গুলতি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিয়ে আপনি এই আপনার শখের প্রোডাক্টের বিজনেস করতে পারবেন। এই একটা কার্বন ফাইবারের স্লিংশট, এটা তো অনেকবার দেখাইছি, তারপরও দেখিয়ে দিই। একদম প্রফেশনাল স্লিংশট, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। অনেক কাস্টমাররা মেসেজ দিচ্ছে, অনেক কাস্টমার তাড়াহুড়া করতেছে এই জন্য। তো ঠিক আছে, অনেক প্রোডাক্ট তো আছে, আপনারা যার যেটা প্রয়োজন, এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা নাম্বারই রয়েছে, হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। এই ব্ল্যাক ডায়মন্ড একটা স্লিংশট, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি এক পিসে অবশিষ্ট আছে। স্লিংশটটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেকেই চাচ্ছিলেন, আমাদের কাছে এক পিস বের হয়েছে স্টক থেকে, সো পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়, সাথে লেজার লাইটও থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।